রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় বিজয় দিবস উদযাপিত। আলবার্ট এক্কা স্মৃতি পার্কে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা নিবেদন। জওয়ানদের আত্মবলিদানের অমর স্মৃতি স্মরণ করলেন রাজ্যপাল। আগরতলার লিচুবাগানস্থিত অ্যালবার্ট এক্কা ওয়ার মেমোরিয়ালে যথাযোগ্য মর্যাদা ও গাম্ভীর্যের সঙ্গে পালিত হল বিজয় দিবস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন tripura রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। 1971 সালের ঐতিহাসিক ভারত পাক যুদ্ধের স্মরণে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই কর্মসূচির আয়োজন করা হয়। সকালে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। রাজ্যপাল শহীদ সেনাদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, রাজ্য পুলিশের ঊর্ধ্বতন আধিকারিক, প্রশাসনিক কর্তারা, প্রাক্তন সেনাকর্মী, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও জনসাধারণ। কার্যত বিজয় দিবস শুধুমাত্র একটি ঐতিহাসিক দিন নয়, এটি দেশের সার্বভৌমত্ব, বীরত্ব ও আত্মত্যাগের প্রতীক। 1971 সালের দেশের সেনারা যে সাহস, শৌর্য ও ত্যাগের পরিচয় দিয়েছিলেন তা আজও জাতির কাছে অনুপ্রেরণা। শহীদদের আত্মবলিদানের কারণেই আজ দেশ নিরাপদ ও স্বাধীনভাবে এগিয়ে চলেছে বলে বিশেষজ্ঞদের পাশাপাশি সাধারণের অভিমত। এক্ষেত্রে ৭১-এর মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
बन के आए थे, तो उस टाइम में all india level पे इंदिरा गांधी ने डिसीजन लिया कि इनको सपोर्ट करना है और मुक्ति वाहिनी जो है वो अपना tripura में आए हैं, उसको सपोर्ट करे हैं। उसके बाद में जो युद्ध हुआ था वो युद्ध में भारत जीता है और पाकिस्तान के 91,000 सोल्जर्स सरेंडर हुआ है। वो सरेंडर हुआ सो दिन ये 16 दिसंबर था, तो ये 16 दिसंबर को अपन विजय दिवस के नाम से मना रहे।
সার্বিকভাবে বলতে গেলে নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা ও জাতীয় চেতনা জাগ্রত করার ক্ষেত্রে বিজয় দিবসের গুরুত্ব অপরিসীম। দেশ রক্ষায় নিয়োজিত বাহিনীর প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশ করা প্রত্যেক নাগরিকের দায়িত্ব বলেও তথ্যবিজ্ঞ মহলের অভিমত। অনুষ্ঠান চলাকালীন সামরিক ব্যান্ড পরিবেশন ও দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশিত হয়। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল শৃঙ্খলা, আবেগ ও দেশপ্রেমের আবহ। বিজয় দিবস উপলক্ষে এই শ্রদ্ধা অনুষ্ঠান শহীদদের স্মৃতিকে নতুন করে স্মরণ করিয়ে দিল। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.